হাসিনার বিচার করতে না পারলে মানুষ আমাদের ক্ষমা করবে না, বলেছেন ডক্টর ইউনূস। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর ইউনূস বলেছেন, ক্ষমতাচ্যুত শেখ হাসিনার বিচার করতে না পারলে আমাদের মানুষ ক্ষমা করবে না। ওয়ার্ল্ড গভর্নমেন্ট সামিটে অংশগ্রহণের জন্য দুবাই সফরে থাকা প্রধান উপদেষ্টা বৃহস্পতিবার সংযুক্ত আরব আমিরাত ভিত্তিক সংবাদ মাধ্যম দ্য ন্যাশনালকে দেওয়া এক সাক্ষাৎকারে একথা বলেন। অধ্যাপক মোহাম্মদ ইউনূস বলেন, ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকারের গুরুত্বপূর্ণ ব্যক্তিদের শাস্তি এড়ানোর সুযোগ দেবে না। সাবেক প্রধানমন্ত্রী এবং তার জ্যেষ্ঠ কর্মকর্তাদের খুঁজে বের করে দেশে ফিরিয়ে আনা হবে, যাতে তারা আইনের মুখোমুখি হন। তিনি বলেন, আমরা ভারতকে নোটিশটি পাঠিয়েছি যে শেখ হাসিনাকে প্রত্যাবর্তন করতে হবে। মানবাধিকার বিষয়ক জাতিসংঘ হাইকমিশনের প্রতিবেদন সহ আমাদের কাছে বহু তথ্য প্রমাণাদি আছে, তারা যা কিছু করছে সেগুলোর সাক্ষ্য এটা। প্রধান উপদেষ্টা বলেন, আমরা ইতোমধ্যে আইনি প্রক্রিয়া শুরু করেছি, তাই আমরা আশা করছি আইনি প্রক্রিয়া অব্যাহত থাকবে এবং আমরা তাকে বিচারের আওতায় আনবো। এটা করতে হবে, না হলে মানুষ আমাদের ক্ষমা করবে না। আগামী ডিসেম্বরে জাতীয় নির্বাচন আশা করছেন ডক্টর ইউনূস। দেশে বিভিন্ন খাতে সংস্কারের জন্য 15টি কমিশন গঠন এবং সেগুলোর প্রতিবেদন এখন আসতে শুরু করেছে বলে উল্লেখ করেন প্রধান উপদেষ্টা। এসব কমিশনের সুপারিশ নিয়ে ঐক্যমত তৈরিতে জাতীয় ঐক্যমত কমিশন গঠনের কথাও তুলে ধরেন তিনি। প্রধান উপদেষ্টা বলেন, আমরা এসব সুপারিশ নিয়ে এখন রাজনৈতিক দলগুলো ও সুশীল সমাজের কাছে জানতে চাই যে আপনারা এখন কোনটা বাস্তবায়ন করতে চান আর কোনটা আপনারা ভবিষ্যতে বাস্তবায়ন করতে চান এবং কোনটা একেবারেই বাস্তবায়ন করতে চান না। এ বিষয়ে রাজনৈতিক দলগুলো ও সুশীল সমাজের প্রতিনিধিরা যে মতামত দেবেন তার ভিত্তিতে সামনে এগিয়ে যাবেন বলে জানান অধ্যাপক মোহাম্মদ ইউনূস। তিনি বলেন, এর ভিত্তিতে ডিসেম্বর নাগাদ নির্বাচন অনুষ্ঠানের আশা করছেন। এরপর আরও কিছু সংস্কারের জন্য সময় দেওয়া হলে সেটি আগামী বছরের 3 মাস হতে পারে। এটা আমাদের সরকারি সময়সীমা। এরপর 16 বছরের মধ্যে একটি যথাযথ নির্বাচন, একটি বিশ্বাসযোগ্য, দৃশ্যমান এবং স্বচ্ছ নির্বাচন অনুষ্ঠান করে আমরা সন্তুষ্ট হব। জনগণ এটা উদযাপন করবেন এবং আমাদের দায়িত্ব শেষ হবে। এর আগে দুবাইয়ে ওয়ার্ল্ড গভর্নমেন্ট সামিটের এক অধিবেশনে প্রধান উপদেষ্টা বলেন, তার উপর অর্পিত দায়িত্ব যখন সম্পন্ন হবে তখন সরে গিয়ে তিনি খুশি হবেন। দর্শক, এই ছিল আজকের সর্বশেষ আপডেট নিউজ। সকল প্রকার আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।